হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ হচ্ছে থ্রি পিসের স্পেশাল অফার দেখাবো নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজ হচ্ছে অফার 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 প্রাইজে দেখিয়ে দেবো, মাত্র ৫৫০ টাকা করে থ্রি পিস কালেকশন দেখিয়ে দেবো। আপনারা ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট থ্রি পিস কালেকশন। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর এইখানে কিন্তু খুব সুন্দর করে যে টার্সেল দেওয়া আছে, টার্সেলের আর খুব সুন্দর হচ্ছে এই যে সামনের পাটটা কাজ করা আছে, এইটা হচ্ছে অ্যাম্বোস করা, অ্যাম্বোস প্রিন্ট করা। এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি কুচি করা আছে। আর এই যে হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা ব্ল্যাক কালারের সাথে খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। একটু ব্যাক সাইডটা দেখো, আর আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এখন আমি সালোয়ারটা একটু দেখিয়ে দেই। সালোয়ারটা হচ্ছে প্লাজো সিস্টেমের, এই যে প্লাজো সিস্টেম না, এটা হচ্ছে প্যান্টি স্টাইলে, প্যান্টি স্টাইলে করা আছে খুব সুন্দর করে। এখানে কিন্তু কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে রাবার স্টাইলে করা আছে। আর ওড়নাটা হচ্ছে এই যে ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা আছে, মানে অ্যাম্বোস প্রিন্ট, প্রত্যেকটার মধ্যেই কিন্তু অ্যাম্বোস প্রিন্ট করা আছে। এই যে অ্যাম্বোস প্রিন্ট করা আছে প্রত্যেকটা সব জায়গায়। এটার প্রাইস থাকবে হচ্ছে ৫৫০ টাকা। আমি এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর করে তিনটা শোবাটন দেওয়া আছে। আর এই যে হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা হবে। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে পাইপিং করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর এইটার সাথে হচ্ছে গারারা স্টাইলে, মানে থ্রি পিস হচ্ছে এক একটা এক এক ধরনের আছে, আপনারা যে যেটা নেবেন নিয়ে নেবেন। এটা কিন্তু এই যে গারারা স্টাইলে, এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে গারারা স্টাইলে। আর ওড়নাটা হবে হচ্ছে জর্জেটের মধ্যে। আর দুইটা হচ্ছে এটা, এইগুলো কিন্তু আগেও দেখানো হয়েছে। এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ করা আছে উপরে, আর এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মাত্র হচ্ছে প্রাইস পড়বে ৫৫০ করে। এগুলো কিন্তু 46 সাইজ, এগুলো থ্রি পিস কিন্তু 46 সাইজ। আপনাদের যার যেটা লাগবে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। কেউ যদি হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে চান খুচরা নিতে পারবেন। হোলসেল আর খুচরা কিন্তু একই দাম পড়বে, মাত্র হচ্ছে ৫৫০ টাকা করে, মাত্র ৫৫০ টাকা করে। আপনারা যদি বলেন যে হোলসেল দাম কমাতে, আমরা কিন্তু কমাতে পারবো না। আমরা কিন্তু হোলসেলের চেয়েও প্রাইস কমে কিন্তু, মানে একদম অফার প্রাইজে, ঝড়ো অফারে হচ্ছে আমরা এই দামটা দিয়ে দিলাম। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু অন্য কোথাও থ্রি পিস কালেকশন ৫৫০ টাকায় কিন্তু পাবেন না। শুধুমাত্র নিউ ওমেন্স ওয়ার্ল্ডে ৫৫০ টাকায় কিন্তু আপনারা থ্রি পিস কালেকশন, সুন্দর সুন্দর থ্রি পিস গারারা স্টাইলে, প্যান্ট স্টাইলে, তারপর হচ্ছে নায়রা কাট স্টাইলে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র ওমেন্স ওয়ার্ল্ডে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু আমাদের হোম ডেলিভারি করা হয়। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর যারা হচ্ছে শপে চলে আসতে চান, চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।